ZH Television.
অস্ত্রধারী সন্ত্রাসী, সংঘবদ্ধ অপরাধী, মাদক ছিনতাইকারী, প্রতারক এবং ডাকাতসহ নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠনের বিরুদ্ধে র্যাবের অভিযানের ধারাবাহিকতায় র‍্যাব-১৩ ক্রাইম প্রিভেনশন কোম্পানি ২ নীলফামারীর একটি অভিযানিক দল সুনির্দিষ্ট তথ্য ও গোপন সংবাদের ভিত্তিতে ৩ জুলাই বিকাল ৬টা ২৫ মিনিটে দিনাজপুর জেলার বিরল থানাধীন ফারাক্কাবাদ ইউনিয়নের নলদিঘি থেকে ধুকুরঝাড়ি বাজারগামী পাকা রাস্তার উপর অভিযান চালিয়ে ৬৫০ পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট উদ্ধারসহ মেড়াগাঁও মোল্লাপাড়া গ্রামের মোজাম্মেল হকের ছেলে রাজু ইসলামকে গ্রেপ্তার করে। ধৃত মাদক ব্যবসায়ী আন্তদেশ মাদক চোরাচালানের গডফাদার। পরে তাকে দিনাজপুর জেলার বিরল থানায় হস্তান্তর করা হয়। Prince, news desk, ZH television.
ZH.